নমস্কার, আমি রিয়া, রিয়ার রচনায় আপনাদের সাদরে আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। ঘরের পিছনের অংশটা অনেক দিন থেকেই বেশ জঞ্জাল হয়েছিল, তাই কিছুদিন আগে দেখুন এটা খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার করে দিয়েছে। একটা সেফটি পারপাসের জন্য এটা খুব সুন্দর করেই পরিষ্কার করেছে। আজকের দেখুন আমি সুন্দর এই লাল শাড়িটা পরে নিয়েছি। আজকের হচ্ছে গণেশ চতুর্থী, আর এই কলোনিতে গণেশ পুজোও হয়। সেখানে যাওয়ার জন্যে আমি আর কিয়া একদম পুরো তৈরি হয়ে নিয়েছি। হিমাংশুর আজকে ডিউটি ছিল, সেই জন্যে ও অফিস চলে গিয়েছে। আমি আর কিয়াই বাড়িতে রয়েছি। আমরা তৈরিও হয়ে নিয়েছি। এবার আমি আর কিয়া বেরিয়ে পড়েছি ওই আরসি বিল্ডিংয়ে যাব বলে। দেখুন সামনে আমাদের এখানে একজন থাকে, তার সাথে কিয়া কেমন এগিয়ে চলেছে, আর পেছন থেকে আমি যাচ্ছি। প্রতিবারের মতো আমি নির্দিষ্ট সময়ের একটু পরেই এখানে এসে পৌঁছেছি। এখানে এসেই তো আমি অবাক যে এখানে পুজো তো শুরুই হয়নি। আমি তো প্রথমে অবাক হয়ে গেলাম যে আমি কি আগে এলাম নাকি এখানে পুজো দেরিতে শুরু হয়েছে। তারপরে এখানে এসে জানলাম ঠাকুরমশাই একটু দেরিতে এসেছেন, সেই জন্যে এবারে পুজোটা দেরিতে শুরু হয়েছে। আমি রীতিমতো দেরিতেই এসেছি, আমি আগে এসে পৌঁছাইনি। এদিকে দেখুন বাচ্চারা এই ড্রামটা বাজানোর জন্য কত উৎসুক, আর কিয়াও দেখুন ওখানে চলে গিয়েছে। পুজো দেখুন পুজোর মতোই আস্তে আস্তে এগিয়ে চলেছে। প্রথমে পুজো হয়েছে, আর তারপরে দেখুন এখন এখানে হোম হচ্ছে। কোনো পুজো হোম ছাড়া কিন্তু অসম্পূর্ণ। আর এখানে দেখুন হোমটা হয়ে গিয়েছে প্রায়। আর এই জন্য এরপরে যারা যারা অঞ্জলি দেবে তাদেরকে এখানে ডাকছে, যারা যারা অঞ্জলি দিতে চায় তারা যাতে আসে। এখানে দেখুন এই পুজোর উপোসগুলো আমি কোনোদিনই করি না, সেহেতু আমি করিও নি, আর ওই জন্য আমি অঞ্জলি দিতেও যাইনি। কিন্তু যারা এখানে উপোস করেছিলেন তারা এখানে এখন দেখুন অঞ্জলিটা দিচ্ছে। অঞ্জলি শেষ হয়ে যাবার পরে এখানে প্রত্যেকে এক এক করে এসে ওই ঠাকুরমশাইয়ের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছেন। এই টুইন্সের কথা মনে আছে? এদের জন্মদিনের ভিডিও আমি আপনাদের সাথে ভাগ করে নিয়েছিলাম। এরপরে দেখুন এখানে প্রসাদগুলো আস্তে আস্তে ভগবানের সামনে থেকে সামনে আনা হচ্ছে, প্রসাদটা বিতরণ করা হবে বলে। এমনিতেই এবারে পুজোতে দেরি হয়ে গিয়েছিল, ওই জন্য একটু সবাই বাচ্চারাও দেখুন খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে, কারণ ওদেরও খিদে পেয়ে গিয়েছে। এই দেখুন এদিকে দেখুন আমি আমার ও কিয়ার প্রসাদটা নিয়ে চলে এসেছি। কিয়া তো এখন বড় হয়ে গিয়েছে, ও নিজে নিজেই সবটা খেয়ে নেয়, ওর জন্য আমার আর ব্যবস্থা করতে হয় না। আজকের দেখুন খিচুড়ি প্রসাদ, তার সাথে লাবড়া, আর ছিল পায়েস, আর তার সাথে ছিল পাঁপড় ভাজা।
কিয়া যেহেতু ঘুমিয়ে পড়েছিল আর হিমাংশুও নেই, সেই জন্য আমি গিয়ে ওখান থেকে খাবারটা নিয়ে চলে এসেছিলাম। আমার আর হিমাংশুর জন্য একসাথেই নিয়ে এসেছি, আর কিয়ার জন্য আমি খাবার নিজে তৈরি করেছিলাম, সেটাই ওকে খাইয়েছি। এবার দেখুন কিয়া দেখুন ও যাচ্ছে ঘুরতে। আমরা অ্যাকচুয়ালি এখানে যাচ্ছি সন্ধ্যাবেলার আরতির জন্য। আমি আর কিয়া এখন সন্ধ্যাবেলার আরতির জন্য আরসি বিল্ডিংয়ের উদ্দেশ্যে যাচ্ছি। এখানে দেখুন এই দিদি চলে এসেছে, আর দিদি এখানে আরতির জন্যে ওই সন্ধ্যা আরতির জন্য এখানে প্রস্তুতিটা করছে। এই দিদি আর দাদা প্রতিটা পুজোতে কিন্তু সব সময় খুব ভালোভাবে এসে অংশগ্রহণ করে আর সমস্ত কাজ খুব দায়িত্ব সহকারে কিন্তু করে থাকে। গণেশ ঠাকুরের মূর্তিটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। প্রতি বছরই গণেশ পুজোতে আমি বাড়িতে প্রসাদ তৈরি করে দিই, কিন্তু এবছর আমার শরীরটা অতটা ভালো না থাকার জন্যে আমি সেটা করতে পারিনি। এখানে দেখুন ঠাকুরমশাইও চলে এসেছেন এবং উনি সন্ধ্যাবেলার আরতিটা করতে শুরু করে দিয়েছেন। এখানে মন্ত্রপাঠের সাথে সাথে উনি আরতিটা করছেন। বিভিন্ন উপকরণের সাথে সাথে আরতিটা উনি একটার পর একটা করতে থাকছেন। আর এদিকে কিয়া দেখুন ও এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, এখানে ওখানে ঘুরছে, আর তার সাথে সাথে দেখুন ও লাড্ডু খেতে শুরু করে দিয়েছে। আরতি হয়ে যাবার পরে এবারে সকল সবাই ওই আগুনের তাপটা নেওয়ার জন্য ওই দিদি এটা নিয়ে সবার কাছে কাছে যাচ্ছে। এইগুলো না সত্যিই আমার এত ভালো লাগে এইভাবে জিনিসগুলো যে আমি এত সত্যিই ভালোভাবে দেখতে পাচ্ছি, আমার সত্যিই খুব ভালো লাগে। এবারে দেখুন বিকেলবেলা, তার পরের দিন বিকালবেলাতে ঠাকুরের বিসর্জন করা হবে, সেই জন্য ঠাকুর এখানে বের করাও হয়ে গিয়েছে। আর যারা বিসর্জন করতে যাবে তারা ঠাকুরকে নিয়ে চলেছে, আর তার পিছন পিছন আমরা একটু এই কলোনিটার একটা চক্কর খেয়ে নেব। প্রতিবার এই একই জিনিসটা কিন্তু ফলো করা হয়। প্রথমে ঠাকুরকে বাইরে বের করে আনা হয় এবং ঠাকুরের আরতি করে নেবার পরে এই গোটা কলোনিটাই একবার করে ভালো করে চক্কর দেওয়ার পরে ঠাকুরকে কাছাকাছি কালজানি নদীতে নিয়ে যাওয়া হয় এবং বিসর্জন দেওয়া হয়, এবং এটা মনে করা হয় যে সামনের বছর ভগবান আবার আসবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।